শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিভিঃ ধ্যানগম্যম বন্দে বিষ্ণুম ভবভয়হরম সর্বলোকৈকনাথম। বাহান্ন থেকে তিয়াত্তর শ্লোকগুলো যারা আপনারা ইন্টারেস্টেড পড়ে নিতে পারেন। সেখানে একটা কাহিনী বলছেন, সেই কাহিনী একটা সংসারী লোক কেমন করে থাকে সেই কাহিনী একটা পাখির মাধ্যমে বলছেন। সেই যে কপোত কপতি তারা সংসার করলো, তাদের সন্তান হলো, তারা খেটে খুঁটে সেই সন্তান নিয়ে আসছে, তারপরে একটা ব্যাধ এসে তাদেরকে বাচ্চাগুলোকে নিয়ে নিয়েছে। তখন এই কপতি যে সে গিয়েও ধরা দিল, বলে বাচ্চাদের সঙ্গে আমিও মরতে চাই। কপতও সেই ধরা দিল, দিয়ে ওরা বলল যে যে না, আমরা একসঙ্গে মৃত্যুর পথে যাব। কিন্তু এই সমস্তটা এটা পিওর একদম সন্ন্যাসীদের সম্পর্কে বলা হচ্ছে, যাতে তুমি কোনো বন্ধনের মধ্যে পড়ো না। এই সমস্তটাই মায়া, সব কিছুর মধ্যে দিয়ে ওইটাই আমরা বারংবার আমরা ভুল করে ফেলি। তো এখানে তিনি বলছেন ইয়া প্রাপ্য মানুষম লোকম, এই যে সেভেন্থ অধ্যায়টা শেষ হচ্ছে এই শ্লোকটা দিয়ে, সেভেন্টি ফোর্থ ভার্স দিয়ে, যেখানে বলছেন ইয়া প্রাপ্য মানুষম লোকম মুক্তি দ্বারম অপাবৃতম গৃহেষু খগবৎ সক্ত তম আরূঢ় চ্যুতম বিদুহু। মানুষের জন্ম অর্থাৎ একেবারে মুক্তির দরজায় পৌঁছে গিয়েছে, কিন্তু সেখান থেকেও সে যে আমি বাবা, আমি মা, আমার সন্তান, আমার সংসার, এই করতে গিয়ে আবার সে মৃত্যুর মধ্যে ঢুকে গেল। তো সে তখন উনি বলছেন, এটা একেবারে সন্ন্যাসীদের জন্যই বলা হচ্ছে, যাদের মানসিকতা ওই রকম। আজকেই দেখছিলাম বারো বছর সন্ন্যাসী থাকার পর একজন ঠিক করলো না আর হবে না, আবার সে গৃহে ফিরে গেছে, কিন্তু সে আবার ওই সন্ন্যাসের উপরই আত্মা আধ্যাত্মিক জীবনের উপরে বক্তৃতা করেই জীবনযাপন করছে, বিয়ে টিয়ে করেছে। এখন এই যে আমরা দেখছি, তার মানে কি ওই বিচারটা ঠিক হয়নি।
তো যাদের মানসিকতার মধ্যে ওইটা নেই সেটা ঠিক আছে, একটা করছে, কিন্তু যারা এই করতে এসেছে জীবনে, মানুষের জীবনটাকে আমরা যেন ভুল করে না ফেলি। আজকে এই সপ্তম অধ্যায় পর্যন্ত বলবো, আমি কয়েকটা উদাহরণ অন্যান্য জায়গা থেকে দেব। এইখানে যে সপ্তম অধ্যায়ের শেষে তিনি যেটা বললেন, ইয়া প্রাপ্য মানুষম লোকম, এই মানুষের জন্মটা পাওয়ার পরও, তারপরেই বলছেন কিরকম এই মানুষের জন্ম, মুক্তির দ্বারম, মুক্তির দ্বার। মানুষ থেকেই কেবলমাত্র মুক্তি পাওয়া যায়, অন্য কোনো শরীরে জন্ম নিয়ে মুক্তি হবে না। পশু থেকে মুক্তি হয় না, পাখি থেকে মুক্তি হয় না, একমাত্র মানুষের থেকে মুক্তি হতে পারে। সেই জন্য বললেন মুক্তির দ্বারম অপাবৃতম, একেবারে এসে মুক্তির দ্বারটা খুলে যাচ্ছে, এসে গেছে সেখানে, তারপরেও ভুল করে আবার ফিরে চলে গেল। তো সেই দেখ গেছিলাম সে তখন আমাদের অনেক, তখন আমরা সবে সবে সন্ন্যাসী, তো গেছিলাম আমাদের বদ্রীনারায়ণ, অত দূরের রাস্তা। সেই বদ্রীনারায়ণে পৌঁছে ভগবানের দরজার কাছে পৌঁছে দরজাটা খুলবে, সবাই দাঁড়িয়ে আছে, একটা লোক একেবারেই দরজার সামনে দাঁড়িয়ে হঠাৎ করে কার যেন নাম ধরে ডাকতে শুরু করলো, তাকে খুঁজতে লাগলো, পেছন ফিরে দেখলো তাকে পেল না। তখন একেবারে দরজাটা সামনে থেকে হু হু করে আবার পেছন দিকে ছুটলো ওকে খোঁজবার জন্যে। ভগবানের দরজা খুলে গেল, আমরা সব দর্শন টর্শন করলাম, ও বেচারির আর দর্শন হলো না। ওই সে কাকে খুঁজতে খুঁজতে সে কোথায় বসে আছে। তো একেবারে মুক্তির দ্বারম অপাবৃতম, একেবারে সামনে এসে গেছিল, কিন্তু পিছু টান আবার ফিরে গেল। কিরকম? তখন উদাহরণ দিকে বলছেন খগবত, ওই যে পাখি দুটোর গল্প বলেছেন, যে ওই রকম পাখি, খগ মানে পাখি, তো খগবত ওই পাখিদের মতো বেচারিরা ভুল করে ফেলল, আবার সেই সংসারের মধ্যে ফিরে গেল। ঈশ্বরের কাছে যাবার জন্যেই তো মানুষের এই এত বুদ্ধি, এত জ্ঞান, এত বিবেক, কিন্তু আমরা এই সুন্দর শরীরটাকে, এই সুন্দর বুদ্ধিটাকে, তীক্ষ্ণ বুদ্ধিটাকে আমরা কিভাবে ব্যবহার করি? বারংবার একটা এই পচা গলা সেইটা নিয়ে, এই শরীরটা নিয়ে এই করে চলেছি। আর আমাদের মিডিয়াগুলো ওইটা দেখাচ্ছে কে কোথায় কি করলো। আরে বাবা, ওই সমস্ত করতে করতে মনটা কত নিচে নেমে চলে যাচ্ছে, কিছুতেই আমরা ভাবতে পারি না এর ওপরে একটা জীবন আছে। জানেন, এই যে উপনিষদ সেখানে বলছে, ইহচেত অবেদিত অত সত্যমস্তি, নচেত ইহ অবেদিত মহতি বিনষ্টি।
এইখানে এই জন্মে যদি তুমি ঈশ্বর লাভ করতে পারো তো খুব ভালো, যদি না পারো বড় নষ্ট হয়ে গেল, বড় ক্ষতি হয়ে গেল। কেন? কেননা এর পরের জীবনে তুমি কি হয়ে জন্মাবে তা তো জানি না। সেই জন্যে তুমি ঘুমোচ্ছ কি করে, কি করে তুমি এই সমস্ত করছো? সমস্ত মনটা একাগ্র করে ওই ভগবানের দিকে দাও, জগৎ থেকে মনটা তুলে নাও, বাস, আর এই তো আর তো কোনো কিছু নেই। ইহা চেত অবেদিত অথ সত্যমস্তি। আ এখানে যদি ঈশ্বর লাভ হয়ে গেল, ভগবান লাভ হয়ে গেল, আত্মদর্শন হলো, ব্রহ্মজ্ঞান হলো, আমি জেনে গেলাম আমি কে, একেবারে আনন্দ। নচেত ইহা অবেদিত মহতি বিনষ্টি। যদি তা না হয় ভীষণ ভীষণ আবার সেই শুরু করতে হবে। ওই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার শিষ্যদের ওই লুডো খেলতে খুব উৎসাহ দিতেন এবং খুব দেখতেন যখন ওরা খেলছে। আর বিশেষ করে লুডোটা দুটো থাকে, একটা তো ওই চারটে ঘর, আর একটা হচ্ছে সাপ, সাপ আর সিঁড়ি। তো সিঁড়িতে ওইটা দিয়ে, তো ওইখানে যাদের একটু কপালগুলো ভালো, ওরা যখনই একটা করে দান ফেলে ওই সিঁড়িটাতে পায়, টকটক করে করে উঠে যায়। আর যাদের কর্মফল, তারা ওই ফেলে বটে, কিন্তু আবার সাপের মুখে পড়ে, আবার নেমে আসে, এই চলতে থাকে। আমরাও খেলতাম ছোটবেলায়। তো যখন আমরা সেই নাইনটি এইটে চলে গেছি, তারপরে একটা ঘর নাইনটি নাইন, তারপরে হান্ড্রেড, হান্ড্রেডে পৌঁছে গেলে হয়ে গেল। ওই নাইনটি নাইনে একটা সাপের মুখ, নাইনটি এইট পর্যন্ত খুব সুন্দর, নাইনটি নাইনটাকে ক্রস করতে গিয়ে অনেকেই কিন্তু ওই একই ফেলতো, ওটাকে বলে পুট। সে একটা সে ছোট্ট দেখায়, যেই পড়লো আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান, ফিরে আসতে হচ্ছে। এখন এই যে সেই জন্য উনি বলছেন এখানেই করে নাও, আর দেরি করো না। শঙ্করাচার্য তিনি তার বিবেক চূড়ামণির ওই চার নম্বর শ্লোকে পাঁচ নম্বর শ্লোকে সে বলছেন, লব্ধ্বা কথঞ্চিন নরজন্ম দুর্লভম। যখন এই যে লব্ধ্বা কথঞ্চিন, কোনোভাবে কত কষ্ট করে কত কত জন্ম পেরিয়ে এই মানুষের জীবনটা পেয়েছি, চুরাশি লক্ষ জীবন যাপন করার পর মানুষের জীবন পাওয়া যায়। আবার মানুষের জীবন আর পশুর জীবনে পার্থক্য নেই, এই রকম জীবন দিয়ে মানুষের জীবন শুরু হলো। তারপরে ধীরে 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 তখন সে খুব সুন্দর জীবন লাভ করলো, লাভ করলো, খুব ভালো বাবা মা, সুন্দর পরিবেশ, সুন্দর পরিস্থিতি।
তথাপি হলো না। তা সেই জন্যে বলছেন, এই মানুষের জীবনটা পাওয়ার পরও যদি না করতে পারো, নরজন্ম দুর্লভম, শঙ্করাচার্য বলছেন, খুব কষ্ট করে এই মানুষের জীবনটা পাওয়া যায়। তারপরে আমি পুরো শ্লোকটা বলছি না। স আত্মহা সম বিনিহন্তি অসদ্গ্রহাত। তারপরে ওই চারটে শ্লোকের শেষে তিনি এসে বলছেন, সে যেন আত্মহত্যা করছে। কিভাবে? যেগুলো সাধারণ জিনিস সেইগুলোকে আঁকড়ে ধরে। কেন আঁকড়ে ধরেছে? অহংকার, আমি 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 আমি। তো আমাদের একটি ছেলে ছিল, আমাদের একটা আশ্রমেতে ভলেন্টিয়ারে কাজ করত, খুব শিক্ষিত ছিল, খুব ভালো। তারপরে বিয়ে বিয়ে থা করেনি, খুব থাকে। আর আমাদের যেমন রামকৃষ্ণ মিশনে ওই সাধুরা, অল্প ইয়াং ছেলেরা আসে কাজকর্ম করে, তখন খুব একেবারে কাঁধে হাত দিয়ে ঘুরছেন, এই এই করে সব নানা রকমের কাজকর্ম দেন, করে করে তখন খুব অহংকার হয়ে যায়। এই বড় মহারাজ ডাকছেন, এই তুই এটা কর, তারপরে অমুক বললেন তুমি এটা ভাই করে দাও। তারপরে ভক্তরা দেখলো যে ও করে বলে এবারে ওর সঙ্গে যোগাযোগ, ওকে এই বলছে, সে করতে করতে ওই অহংকার এসে যে আমি সব করছি, সাধুগুলো কিচ্ছু জানে না। তারপরে তো এত বড় সংগঠন, তো তো সেই সংগঠনের কারুর সেই পোস্টিং হচ্ছে এখানে, কারুর হচ্ছে সেখানে, ও সব দেখে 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 ওর ওই জাগতিক বুদ্ধিতে বিচার করে। একবার আমার সঙ্গে ওই রকম ওই ছেলেটি এসছিল, কোনো একটা ওদের আত্মীয় টাত্মীয় ছিল সেই সময়। তো এসেই প্রথমেই আমার সন্ন্যাস নাম ধরে ডাকছে না, আমার আগের নাম ধরে ডাকলো সবার সামনে। কেন? যে এটা কিছুই না, আমি সবাইকে চিনি, এই একটা দেখানো। তা আমার খুবই মনে হলো বাহ, এটা বেশ অনেক দূর হয়েছে। তারপরে এসে আমাকে বলছে, আপনি এইখানে বসে আছেন, যান বেলুড় মঠে, কর্তাদের সঙ্গে যোগাযোগ রাখুন, নইলে বড় পোস্টে যেতে পারবেন না, এই করতে হয় সেই করতে হয়, কিচ্ছু জানেন না, এখানে বনগাঁয়ে শিয়াল রাজা হয়ে বসে আছেন। আমি বলছি, না, সে তো আমার অসুবিধা হচ্ছে না, শিয়াল তো ভালোই তো, কিন্তু তোমাকে একটা কথা জিজ্ঞেস করি বলে আমি ওকে বলেছিলাম, তুমি যখন প্রথম ওই সংগঠনে এসেছিলে তখন ওই সঙ্গের যে সাদা সাদা পোশাক পরা, মাথা কামানো ওই ব্রহ্মচারীরা যাচ্ছে, তাদের দেখে তোমার খুব ভালো লেগেছিল, তাই না? তাদের নামও তুমি জানতে না, কোথা থেকে জয়েন করেছে, কি পরিচয়, কি তাদের বিদ্যা, কি কাজ করে, কিচ্ছু জানতে না। দেখে ভালো লাগতো, পবিত্র লাগতো, মনে হতো আমি যদি ওদের মতো হতে পারতাম, তাই না? বলে হ্যাঁ, ঘাড় নাড়ছে। তারপরে বললাম সাধুদেরকে দেখলে কত ভালো লাগতো, এই কোন সাধু কি বিদ্যা, কোন পোস্টে আছেন, তিনি বক্তৃতা করতে পারেন নাকি ইংরেজি বলতে পারেন না কি, তা কিছুই জানতে না, কিন্তু সাধু দেখলেই ভালো লাগতো।
আর বাইশ বছর সেই আশ্রমে থেকে সেবা করে তোমার কি হলো? সব্বার নিন্দামন্দ করা, কে কোথায় কি হচ্ছে না হচ্ছে করা। যারা একটু এই সংগঠন চালাচ্ছেন তারাও কিন্তু সাধু, তাদেরকে তুমি বস মনে করছো, তাদেরকে খাতির তাতির করে তাদের সুনজরে থেকে, সুনজর মানে ওরা যে কাছে যায় তাকে এই কেমন আছো সব বলেন টলেন, তো ওইটাতে তুমি মনে করছো তুমি একটা বিরাট কিছু হয়ে গেলে, কিন্তু বুঝতে পারলে না যে তুমি সব হারিয়ে ফেললে, বাইশ বছরের একটুও সাধনা হলো না, তুমি জাস্ট একটা কর্মী থাকলে আর তারপরে একদিন চলে যাবে। তখন ওই ছেলেটি রেগে মেগে উঠে, রেগে মানে চলে গেল। আমি ভাবলাম এই রে কি দরকার ছিল বাপু এসব উপদেশ দেওয়ার। কিন্তু খানিকক্ষণ পরে ও এসে একেবারে পাটা লম্বা হয়ে শুয়ে আমার পাটা ধরে বলছে, বাইশ বছর আগে আপনার সঙ্গে কেন দেখা হয়নি? তো ধর্ম কি জানেন? ধর্ম হচ্ছে বিচার। আমি যেটা করতে এসেছি বাবু আমি ওইটা করি, করে ঠাকুরকে বলা, ঠাকুর আমি কি খুশি যে তুমি আমাকে এটা করতে দিয়েছ, ঝাঁট দিতে দিয়েছ, এটা বিরাট কাজ, এখানে ঠাকুর হাঁটবেন, ঠাকুরের সমস্ত ভক্তরা আসবে, আমি এই কাজটা করব। এইটা হচ্ছে সাধনা। সাধনা মানেই দাড়ি টাড়ি বড় করে ওই হিমালয়ে গিয়ে থাকা, খালি পায়ে ঘোরা আর ওই ডাল রুটি খাওয়াই কি সাধনা? না, প্রতি মুহূর্তে নিজের মনটাকে একেবারে অ্যালার্ট করে রাখা। তাই বলছেন যদি এই সংসারের জিনিসপত্রগুলোকে আঁকড়ে ধরি তাহলে সেটা হবে একেবারে আত্মহত্যার সমান হয়ে যাবে। এই রামপ্রসাদ সেই বলছেন না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা, মন রে কৃষি কাজ জানো না। এই যে কৃষি কাজ জানা, কৃষি কাজ মানে মানুষের মনটা হচ্ছে এত সুন্দর একটা জমি, সেই জমিতে ঠাকুর এই গানটা করতেন, আর সেইখানেতে বীজ দিতে হবে, সেটা কি? কালী নামের বলছেন, কালী সে বীজ। এখন যে আমরা বীজ মানে ঈশ্বরের নামটা ওখানে বপন করতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আর জগতে সব জিনিস আছে থাকুক, আমি না আমি এটা ছোবো না, এটাতে বসবো না, এটা খাবো না, ওইসব কোনো কিছু দরকার নেই। স্বামী বিবেকানন্দ এদেশে এসে তিনি ওই গদিতে শোননি, মাটিতে শুয়েছিলেন। তার মানে তিনি সেই সময় তার একটা মনের যে ভাব এসছিল সেইটাতে, কিন্তু এই নয় যে মাটিতে শোয়া শুতেই হবে আমাদের সবাইকে, চেয়ারেতে একটু গদিওয়ালা চেয়ার সেখানে বসা যাবে না, কেননা ওইরকম ত্যাগ নয়, ত্যাগ হচ্ছে ভেতরে। এখন এইটা পেয়েছি, আচ্ছা বেশ ঠিক আছে, নেই আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে বিচার। যখন যে অবস্থায় থাকি ঠিকই আছে, ভগবান দিয়েছেন, মা দিয়েছেন, ঠিকই আছে। তো এইটাই হচ্ছে বিচারের মধ্যে দিয়ে ভগবানের প্রতি থাকা। আর এই ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য, ভগবান শ্রীরামকৃষ্ণ বললেন। প্রথম একেবারে মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি? ঈশ্বর লাভ। তা অন্যান্য যে উদ্দেশ্যগুলো ঠিক করেছি ওগুলো থাকুক না। এখন আমি বিয়ে করে ফেলেছি, এখন কি হবে, তারপরে আমি ডিভোর্স করে তারপরে সাধু হব, সব ভুল। আমি যেখানে আছি, যেমন অবস্থায় আছি, সেখান থেকেই ভগবানের দিকে যাব। কীরকমভাবে? সমস্ত কর্ম করব, করে সেটা ভগবানকে উৎসর্গ করে দেব, আর কোনো কিছু নেই। তো তদ অর্পিতা অখিল আচারতা তদ বিস্মরণে পরম ব্যাকুলতা ইতি। সে নারদীয় ভক্তিসূত্রে ঠাকুর যেমন বলছেন, এবারে হচ্ছে নারদীয় ভক্তি, জ্ঞান মিশ্রিত ভক্তি, জ্ঞান, কর্ম আর এই বিচার এবং ভক্তি একসঙ্গে সব করে। তো কি কি করব? যেমন আমার কর্তব্য সেটি আমি করব, নিষ্ঠা সহকারে করব। স্বামী হিসেবে, বাবা হিসেবে, পুত্র হিসেবে, ডাক্তার হিসেবে, যেমন আমি অবস্থায় আছি, কিন্তু সবটাই আমি দিনের শেষে মনে মনে ভগবানকে দিয়ে বলবো, একবার তুমি আমার হৃদয়ের মধ্যে একটু উদ্ভাসিত হও, তোমাকে দেখে নি, ব্যাস হয়ে গেল। ওই হৃদয়ের মধ্যে একটু ধ্যান করবার চেষ্টা করা ভগবানকে বার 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 বার। আর যদি ধ্যান করতে না পারি তো চোখের সামনে ওই ছবিটা রেখে ছবির দিকে একাগ্র দৃষ্টিতে তাকিয়ে থাকা। স্বামীজি বলছেন, ছিলে পশু হইয়াছ মানব, এবারে দেবতা হইতে হইবে। তা ছিলে পশু মানে একেবারে স্বার্থপর ছিলাম, অন্যের কথা ভাবতে পারতাম না, অন্যের একটু কিছু হয়েছে মানে একদম জ্বলে পুড়ে যেতাম, ভীষণ কষ্ট হতো। ওই হচ্ছে পশু। আমাদের এখানে এই খুব বরফ পড়েছে তো, তো ওই ছোট দুটো কাঠবিড়ালি আছে, তো ওরা কি খাবে, তা আমরা দরজার কাছে কিছু বাদাম টাদাম রেখে দিই। তো একটু যখন বরফ পড়া কমে ওরা কোত্থেকে টুকটুক করে বেরিয়ে এসে খায়। দুটিই তো থাকে, ওমা একটা এসে খাচ্ছে, আর একটা যে এসছে ওকে তাড়া করছে, ওকে খেতে দেবে না। আচ্ছা অতগুলো বাদাম তো তুই একা একা খেতে পারবি না, কিন্তু দেবে না। এই স্বার্থ। তো এই জন্যে যখন স্বার্থ থাকে তখন সে পশু, এই কুকুরগুলো দেখবেন কেমন ঝগড়া করছে, খেতে দেব না। এমনি মানুষগুলো দেখবেন ঝগড়া করছে, কাউকে কিছু নিতে দেব না। এখন সেইটাই হচ্ছে ডগ ইন the ম্যাঞ্জার বলে একটা সে ইংলিশে বলে, কিছুতেই কাউকে কিছু করতে দেবো না, শুধু আমি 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 আমি।
এরা একেবারে পশু। তো সেই জন্য বলছেন ছিলে পশু, ওই রকমই সমস্ত ছিলাম, কিন্তু ঠাকুরের কৃপায় এখন ভালো ভালো কথা শুনতে ইচ্ছা করছে। কতজন যে লেখেন মহারাজ আর কোনো কিছু শুনি না, শুদ্ধই ঠাকুরের কথা শুনছি, মহারাজদের কথাগুলো শুনছি, বই পড়ছি, ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি দক্ষিণেশ্বরের মায়ের। জীবনটা একেবারে খুব সুন্দর হয়ে রয়েছে, মনেই হয় না একলা একলা আছে, একলা রয়েছেন, কিন্তু তার আনন্দে মনটা ভরে গেছে। ওই হচ্ছে ধর্মজীবন। ছিলে পশু, ওই আছো মানব। মানব মানে কি? যে কনসিডার করে যে আমার যেমন প্রয়োজন ওরও তো একটু প্রয়োজন, তা আমি যেমন অপমান করলে কষ্ট লাগে, আমি কেন ওকে অপমান করব, আমি কষ্ট দেব না। এই যে ভাবনাগুলো মানব। তারপরে দেবতা হইতে হইবে, তখন সবার প্রতি ভালোবাসা, কিন্তু যারা অসৎ তাদের থেকে দূরে থাকা। যারা এই মিথ্যে কথা বলে, যারা ক্ষমতার জন্যে এই করছে, যারা অন্যের নামে নিন্দা করতে থাকে, অন্যের নাম করে নানান রকম মিথ্যা দিয়ে মনটাকে বিষিয়ে দিতে থাকে, সে রাজনীতি হোক, অর্থনীতি হোক, সমাজের মধ্যে হোক, শিক্ষার জগতে হোক, সংসারের মধ্যে হোক, ওই লোকগুলো থেকে দূরে থাকা। কেন? ঠাকুর বলছেন ওরা সেই ধরনের সংসারী যারা ঘরের মধ্যে এসে দাঁড়ালে ঠাকুর বলতেন ওই জায়গার মাটি সাত হাত মাটি একেবারে নষ্ট হয়ে গেছে, এক্ষুনি গঙ্গা জল দিয়ে। ওরা পা ছুঁলে ঠাকুর বলতেন যেন শিঙি মাছের কাঁটা পড়ছে। সব সংসারীদের নয়, ঠাকুরের কত সংসারী শিষ্য, কতজনের বাড়িতে গিয়ে যেতে নিজে নিজে, তাহলে কোন সংসারীদের কথা তিনি বলছেন? যাদের যারা ছুঁলে পর্যন্ত শিঙি মাছের কাঁটা পড়ত, ওই রকম সম্পূর্ণ স্বার্থপর, ওই পশু স্থানীয় মানব। সেই জন্য স্বামীজির কথা অনুযায়ী পশু ছিলাম, মানুষ হয়েছি, এরপরে দেবতা হইতে হইবে। ভালোবাসা আর নিঃস্বার্থপরতার মধ্যে দিয়ে আমাদের এই দেবতা হতে হবে। যম ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুত স্তুন্বন্তি দিব্যৈ স্তবৈ বেদৈ সাঙ্গ পদক্রমোপনিষদৈ গায়ন্তি যম সামগা। ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যম যোগিনা যস্যান্তাম ন বিদু সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। হরি ওম তৎসৎ। ওম শান্তি শান্তি শান্তি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।